সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও কন্টিনিউ করতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। আমরা গ্রামগঞ্জের মানুষ যারা গ্রামে বাস করি তারাই বলতে পারবো এই পাখির কিচিরমিচির কত সুন্দর, বিকেলবেলা কত সুন্দর একটা প্রাকৃতিকময় ওয়েদার। তো যাই হোক, এই পাখির কিচিরমিচির শুনতে আমাদের অনেক ভালো লাগে। এই যে দেখেন কত পাখি উড়তেছে, নিড়ে চলে যাচ্ছে, আবার কিছু পাখি এখনো খাবার সংগ্রহ করতেছে। মজার একটা বিষয় হচ্ছে আমাদের এখানে অলরেডি একটা ফেঁচা পাখি বলে আমাদের মানিকগঞ্জের ভাষায়, একটা ফেঁচা পাখি এখানে বসে রয়েছে। তো খুবই ভালো লাগলো পাখিটা দেখে। এখন সচরাচর আগের মতো পাখি চোখে পড়ে না। একটা সময় আমাদের গ্রামগঞ্জে প্রচুর পরিমাণ পাখি ছিল, যা কালের গর্ভে হারিয়ে গেছে এই পাখিগুলা। এখন আগের মতো পাখি নাই। এখন এইসব পাখি খুবই দুর্লভ, খুব বেশি দেখা যায় না। এই যেগুলো হচ্ছে ঘোষালিক বলে আমাদের মানিকগঞ্জের ভাষায়, আসলে অরিজিনাল নাম জানা নাই, তবে আমাদের মানিকগঞ্জের ভাষায় এটাকে ঘোষালিক বলে। তো যাই হোক, আজকে অনেকদিন পর পাখি দেখে অনেক ভালো লাগলো, সেই জন্য একটু ভিডিও করে তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো আপনাদের কাছে পাগলামি মনে হতে পারে, বাট আমার কাছে খুবই ভালো লাগছে, আমি খুবই এনজয় করছি এই পাখিগুলোকে ভিডিও করে। তো খুবই ভালো লাগলো। পাখির কিচিমিচি শুনি না অনেকদিন যাবৎ। তো আমরা গ্রামে যারা থাকি তারা টুকটাক পাখির কিচিমিচি শুনি সকালে ভোরবেলায়। তো যারা শহরে থাকেন তারা হয়তো এই স্বাদটা নিতে পারেন না। গ্রামের মেঠোপথ খুবই সুন্দর একটা অমায়িক একটা পরিবেশ। এই পরিবেশের মাঝে পাখিদের কিচিরমিচির খুবই ভালো লাগতেছে। এই দেখেন অলরেডি কিছু পাখি আকাশে উড়ে নীড়ের ঠিকানায় চলে যাচ্ছে। তো বিকেল টাইম, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এই দিকে বেলা ডুবো ডুবো, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। পরিবেশের সাথে মিলিয়ে একটু ভিডিও তৈরি করলাম। জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এনে এইখানে একটা ফেঁচা পাখি বসে রয়েছে। আসলে পাখি কিচিরমিচির সত্যি অসাধারণ, অনেক সুন্দর লাগে, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তো ব্যস্ততার কারণে আমিও সব সময় গ্রামে এই মেঠো পথে হাঁটতে পারি না। তো যখন সময় পাই তখন চেষ্টা করি এখানে এসে একটু হেঁটে এদের সাথে একটু সময় পার করার জন্য, এই প্রকৃতির সান্নিধ্য পাওয়ার জন্য। প্রকৃতি আসলে খুবই সুন্দর একটা মনোরম, মানে ভালো লাগার মতো একটা জায়গা তৈরি করে। আমি আসলে প্রকৃতি প্রেমী, বরাবরের মতো সবসময় প্রকৃতির ভিডিও করে থাকি। তারা তারই ধারাবাহিকতায় আজকেও প্রকৃতির ভিডিও করলাম। অসম্ভব সুন্দর, এখানে একটা ফেঁচা পাখি অলরেডি ডান্স করতেছে, খুবই ভালো লাগলো, মনোমুগ্ধকর একটা পরিবেশ। জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে বা কতটুকু মন ছুঁয়ে যাবে। তো ব্যক্তিগতভাবে আমি নিজেও খুব এনজয় করছি, খুবই ভালো লাগছে। বিকেলবেলা, পরন্ত বিকেল, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। বিশেষ করে ফেঁচা পাখিটা আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলার অবকাশ রাখে না। আমি এই পাখিটির কয়েকটা পিক তুলছি, পর্যায়ক্রমে আমি ফেসবুকে আপলোড দেবো, আপনারা দেখবেন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমি আরেকটা দুর্লভ জিনিস দেখানোর চেষ্টা করতেছি একটু জুম করে। ওই যে দেখেন অলরেডি ওইখানে দুটো শিয়াল মামা যাচ্ছে।
তো শিয়াল মামাদেরকে একটু ভিডিও করলাম। আসলে বাড়িতে না থাকলে, গ্রামে না থাকলে এই এইটা দেখতে পারবেন না, এই দৃশ্যটা কখনোই দেখতে পারবেন না। সরিষা ক্ষেত এখন সরিষা পরিপূর্ণ হয় নাই, তারপরে ইয়া কি বলে যাইতেছে। যাই হোক, এই যে পাখিটা দেখেন কত সুন্দর করে খাবার সংগ্রহ করতেছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আপনাদের ইতিবাচক একটা মন্তব্যে হয়তো আরও ভালো মানের ভিডিও তৈরি করার ইচ্ছা পোষণ করবো। ওকে এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।